ভারতীয় ফুটবলের অচল অবস্থা নিরসনে বৈঠক ডাকল ভারতীয় ফুটবল ফেডারেশন। আগামী 3রা ডিসেম্বর স্টক হোল্ডারদের সাথে আলোচনা করবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। এরপরে ফেডারেশনের সাথে আলোচনা হবে ISL এবং I league football নিয়ে। ভারতীয় ফুটবলের অনিশ্চয়তা কাটাতে আগামী 3রা ডিসেম্বর বুধবার সম্প্রচারকারী সংস্থা এবং স্টক হোল্ডারদের নিয়ে আলোচনায় বসবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। পাশাপাশি ISL এবং আই লিগে অংশগ্রহণকারী ক্লাবগুলোর সাথেও বৈঠক করবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। বৈঠকে উপস্থিত থাকবেন সর্বভারতীয় ফুটবল সংস্থার সভাপতি, সচিব সহ অন্যান্য প্রতিনিধিরা। মূলত ভারতীয় ফুটবল ক্লাবগুলোর স্বার্থ রক্ষার জন্যই এগিয়ে এলেন ক্রীড়া মন্ত্রক। মূলত কয়েক মাস ধরে ভারতের দুটো জনপ্রিয় আসর ISL এবং I league নিয়ে চলছিল ব্যাপক জল্পনা। জটিলতা নিরসনে মামলা গড়িয়েছিল সর্বোচ্চ আদালতে। সলিসিটর জেনারেল তুষার মেহতা জানিয়েছিলেন, ফুটবলের এই অচল অবস্থা সম্বন্ধে ওয়াকিবহাল সর্বোচ্চ আদালত এবং এই জটিল অবস্থা দ্রুত নিরসনের জন্য তারা আলোচনায় বসবেন সর্বভারতীয় ফেডারেশন সহ অন্যান্যদের সাথে। অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে ভারতীয় ফুটবলে অনিশ্চয়তা কাটাতেই কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক এই বৈঠকের সিদ্ধান্ত নিয়েছেন, যার ফলে বড় বাজেটের দলগুলোর ফুটবলাররা আশার আলো দেখতে পাচ্ছেন এই বৈঠক নিয়ে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.